এটা হচ্ছে খুবই ঝুঁকিপূর্ণ বিপদসংকুল একটা এলাকা। এদিক দিয়ে প্রচুর পরিমাণে স্রোত নামে। যখন বৃষ্টি হয় কেউ এখানে এসে সেই ঝুঁকি গ্রহণ করার চেষ্টা করবেন না। আর দুই পাশে যে পাহাড়, এখন আজকের ওয়েদার খুব ভালো, পরিবেশ খুব সুন্দর, আর চারিদিকে ঝলমলে। এই জায়গায় একটু একেবারে ছায়াঘেরা শান্ত স্নিগ্ধ ঠান্ডা পরিবেশ। আমরা চলে যাচ্ছি। আমার সাথে এই যে দাদারা আছেন, আমার নতুন অ্যাডভেঞ্চার পার্টনার, আর ক্যামেরায় আছেন অপরূপ দে। আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই যে অপরূপ দে আছে ক্যামেরায়। এই যে অপরূপ দে এখানে আছে, আর ওই যে টিটুদা আছে এখানে। টিটুদা হাতের মধ্যে পুষ্টিকর জিনিস দিয়েছে, আমি একটু দেখাতে চাই। এই যে প্রাকৃতিক
একদম
একটু বের বের করে দেখো ব্যাকে।
জিনিস বের করে দেখাই, অনেকে দেখায় এটা নাকি খুব ডেঞ্জারাস এটা।
কলা গাছ থেকে ছিঁড়ে নিছি আমি, কলা গাছ থেকে ছিঁড়ে নিছি।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা আমাদের সাথে আসুন, আমরা খাবো, আমরা খাবো।
পড়ে গেছে। না না না।
ওকে একটা দিই, ওকে একটা দিই, এটা আজকে শেষ করতে হবে পুরো এটা, ঠিক আছে। আপনারা ঠিক এই মুহূর্তে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে কি হারে মানুষ আসছে, কি হারে বাইক। এখানে পিছনের চিত্রটা যদি আমি আপনাদের একটু দেখাতে চাই, এখানে প্রচুর লোকজন রেগুলার আসে, তবে আজকে শুক্রবারের কারণে লোকজন বেশি আসছে। এই যে বাইক উপর উঠে যাচ্ছে, বাইকাররা ধীরে ধীরে আসতে শুরু করেছে। ঠিক আছে, আমরা একটু উপরের দিকে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ এদিক দিয়ে এগিয়ে যাচ্ছে। এই যে দেখুন, এই এই রাস্তা ধরে মানুষ যাচ্ছে। এই যে অনেকগুলো বাইক এখানে বাইকাররা আসছে, আপনারা দেখতে পাচ্ছেন বাইকাররা। এই যে দেখেন পুরো রাস্তার পরিবেশটা দেখেন, এই ভ্যালি। আসলে এটা অনেকে বলে যে এটাকে মিনি কাশ্মীর। আমরা একটু আইডেন্টিফাই করতে যাব আজকে এটা মিনি কাশ্মীর কিনা। আসলে আপনারা যেটা বুঝেন, এখানে অনেক লোক এই যে পুরো রাস্তা ধরে এগিয়ে যাচ্ছে, দেখেন সবাই। আসেন আমাদের সাথে, আপনাদেরকে নিয়ে যাচ্ছে, আসেন। এখানে স্থানীয়রা এটাকে মিনি কাশ্মীর বলে প্রচার করেছে, তবে আমার পেছনে যে ব্যাকগ্রাউন্ডটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্যাকগ্রাউন্ড থেকে আপনাদের মধ্যে একটা ধারণা হতে পারে যে এটা আসলে এখানে বাতাস এবং সবুজের একটা দোলাচলে একটা পরিবেশ তৈরি হয়েছে, এবং যে পরিবেশটা মানুষকে প্রবলভাবে আগ্রহী করে তুলেছে। এখানে যদি আপনারা কেউ আসতে চান তবে আসার পথটা খুবই ঝুঁকিপূর্ণ, এখনো পর্যন্ত এখানে পরিবেশ তৈরি হয়নি। ফ্যামিলি নিয়ে আসলে একটু জটিলতা তৈরি হতে পারে, তবে এটা নিশ্চয়ই বলা যায় যে এখানের পরিবেশ আপনাদেরকে দেখাতে শুরু করেছি, মানুষ কেন এই রাস্তাটার প্রতি এত আগ্রহী হয়ে ওঠে। আর এখানে যে মাটির রাস্তা, বর্ষাকালে বৃষ্টি হলে খুবই ভয়ানক অবস্থা হয়, তবে আশা করি শুষ্ক মৌসুমে আরও ভালো লাগবে। আমরা উপরে পাহাড়ে উপরে উঠলে প্রচুর পরিমাণে বাতাস খুঁজে পাবো বলে আশঙ্কা করছি। আর সাধারণ মানুষ এখন এই রাস্তাটা চিনে যাচ্ছে, প্রচুর বাইকার। চলেন আমরা এই রাস্তাটা ধরে এগিয়ে যাই, আসেন।
প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বাঁশখালীর চাম্বলের ঐতিহ্যবাহী সে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি খ্যাত, লোকজন অনেক নামে অভিহিত করে এটাকে, কেউ বলে চাম্বল ভ্যালি, কেউ বলে মিনি কাশ্মীর, কেউ বলে মিতা। আসলে যেটা স্থানীয় সূত্রে আমরা জানতে পেরেছি যে এই এলাকাটির নাম হচ্ছে মিতা। মানে মিতা মানে হচ্ছে এটা বন্ধুত্ব। যে যাই বলুক, এখানে কিন্তু দীর্ঘ তিন মাস ধরে মানুষের আনাগোনা খুব প্রচুর পরিমাণে বেড়েছে। যদিও কোনো কোনো ইউটিউবার বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর এখানে এসে ভিডিও ধারণ করেছে, ভিডিওটা আপলোড দিয়েছে, এরপরে এই এলাকাটি মানুষের নজরে এসেছে। কিন্তু আমরা যেটা দেখতে পেরেছি এটা হচ্ছে একটা ছনের পাহাড়, যেখান থেকে মানুষ খড়কুটো সংগ্রহ করে চাল ছাউনের জন্য কাজ করে। আবার আমাদের বাঁশখালীতে পান যখন গাছ থেকে ছেঁড়া হয় তখন এই পানগুলো বাঁধার জন্য এই ছনের যে গোড়ার অংশটাকে ব্যবহার করে। তবে যে যাই বলুক, কোনো কোনো পাহাড়ে অনেক গাছপালা থাকে, কিন্তু এই পাহাড়ে কোনো গাছপালাই নাই, শুধু যেদিকে চোখ যায় ছন এবং ছন। এই ছনের মধ্যে যে বাতাসটা লাগে সেই বাতাসের দোলা চলে, একেবারে মনে হবে যে আপনাদের কোনো মহাসাগর বা সাগরের ঢেউ উপচে পড়েছে এই পাহাড়ের গায়ে। এবং বাতাস এমনভাবে বয় যাতে করে ছনগুলো প্রতিদিন দোলা খায় এবং মানুষের মনের মধ্যে একটা আনন্দের সঞ্চার হয়। প্রচুর পরিমাণে এখানে অনেক মানুষ আসে, অনেক মানুষ ভিজিট করে, আমরাও যেরকম এসেছি। তবে এখানে একটা পাহাড় না, বেশ কয়েকটা পাহাড়। আপনারা যদি দেখেন এখানে বেশ কয়েকটা পাহাড়, কোথাও রোদ কোথাও ছায়া। যেমন আমার এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাতে চাই যে এই পাশে এই পাশে যে পাহাড়টা রয়েছে এখানে ছায়া পড়েছে, কারণ এখানে সূর্য এবং আকাশ এই দুটার মধ্যে একটা মিতালি তৈরি হয়। আবার যে পাশে ছিলাম ওই পাশে ওই পাশে আবার আপনারা দেখতে পাবেন যে পুরো রৌদ্রে ভরে গেছে, তার বিপরীত পাশে আবার ছায়া। তো এমন একটা জায়গা যেখানে প্রতিদিন আলো ছায়ার খেলা চলে। আমরা জানি না বৃষ্টি হলে এই এলাকাটা কেমন হয়। বৃষ্টির সৌন্দর্য আসলে আমরা উপভোগ করি নাই এখনো পর্যন্ত। আপনারা দেখবেন যে এই পাহাড়ের মধ্যে বৃষ্টি হলে উঠার অবস্থা খুবই নাজুক। এবং এখানে যে এই যে নিচের যে ভ্যালি, নিচের এই যে অংশটা ধরে আপনারা দেখেন যে এই অংশটা ধরে এটা একেবারে পুরো ঢালু, একদম খাড়া। এটাতে যদি আপনার বৃষ্টি হয় তাহলে পা পিছলে পরে দুর্ঘটনা ঘটার অত্যন্ত সম্ভাবনা আছে। আমি নিজেও অনেক ঝুঁকি নিয়ে উঠেছি। আপনারা যদি চান বাঁশখালীর এই সৌন্দর্যটা দেখতে, যদিও এখনও রাস্তাঘাট অতটা উন্নত হয়নি, আশা করছি এক সময় হবে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন। আপাতত মহিলা না আসাই ভালো, রাস্তাঘাট যদি উন্নয়ন হয় তারপর মহিলারা হয়তো আসবেন। আশা করছি এখানে অ্যাডভেঞ্চারের জন্য বা হিল ট্রেকিংয়ের জন্য জনপ্রিয় একটি এলাকা বাঁশখালীর। বাঁশখালীর মধ্যে এরকম একটি সৌন্দর্য লুকিয়ে আছে, এটা অনেকে জানেন না। এটা খুব কয়েকদিনের মধ্যে জানাজানি হয়েছে, আমরাও এসেছি, আপনারা আসবেন। যারা এসেছে তাদেরকে দেখে অনুকরণ করে আমরা এখানে এসেছি। সো আপনারাও যদি চান আপনারা আসতে পারেন। এখানে একটা দুটা পাহাড় নয়, এখানে যদি কয়েক হাজার মানুষ একসাথে ঘোরাঘুরিও করে কেউ কাউকে অতটা গায়ে লাগবে না, অর্থাৎ যার সৌন্দর্য সে উপভোগ করতে পারবে। এখানে আসতে কোনো ধরনের টিকিট লাগে না। আসার সময় প্রচুর পরিমাণে ফ্রুটস এবং পানি নিয়ে আসবেন, ওরস্যালাইন নিয়ে আসবেন, ছাতা নিয়ে আসবেন যদি সম্ভব হয়, আর সেফটি ট্রাভেল ব্যাগ নিয়ে আসবেন, যেটি কাঁধে করে ট্রাভেল ব্যাগ নিয়ে আসবেন, ক্যাটস পরে আসবেন, আর যদি সম্ভব হয় হাতের মধ্যে একটা শক্ত টাইপের লাঠি নিয়ে আসবেন, তাহলে আপনারা দারুণ উপভোগ করতে পারবেন। তবে সীতাকুণ্ডে বিভিন্ন জায়গায় মানুষ পাহাড়ে ট্রেকিং করতে যায়, আমি মনে করি এটা ট্রেকিং করার জন্য এটা সবচেয়ে চমকপ্রদ একটা জায়গা। তো আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আরও উপরে যাবো, আপনাদের আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো। চলেন আমাদের সাথে।